ভাইসাব ফতা খাও ফতা খাও খাও রে মজার ফতা, খামাই তোমার হালাল কিনা দেখার দরকার কিতা।
ভাইসাব ফতা খাও ফতা খাও খাও রে মজার ফতা, খামাই তোমার হালাল কিনা দেখার দরকার কিতা।
কিনি আনো গরুর গোস রৌ গজার মাছ, জিঙ্গা সি সিংরা ফুরল মুড়া খসুর গাছ।
কিনি আনো গরুর গোস রৌ গজার মাছ, জিঙ্গা সিংরা ফুড়ল মুড়া খসুর গাছ। ময়ূরসা গুড় দি দুধ খোলা খাও মনে চায় জেতা।
ভাইসাব ফতা খাও, ও ভাইসাব ফতা খাও, ফতা খাও খাও রে মজার ফতা, খামাই তোমার হালাল কিনা দেখার দরকার কিতা।
হাট বাজার রাস্তাঘাট অফিস আদালতে ঘুষের মাত্রা বাড়াই দেও রোজগার করিতে।
হাট বাজার রাস্তাঘাট অফিস আদালতে ঘুষের মাত্রা বাড়াই দেও রোজগার করিতে। জিনিসপত্রের দাম বাড়াইয়া পাবলিক রে দেও যাতা।
ভাইসাব ফতা খাও, ও ভাইসাব ফতা খাও, ফতা খাও খাও রে মজার ফতা, খামাই তোমার হালাল কিনা দেখার দরকার কিতা।
আল্লাহ খালি দেখেন নামাজ হজ আর রোজা, দরকার নাই উপার্জনে হালাল হারাম খোঁজা।
আল্লাহ খালি দেখুন নামাজ হজার রোজা, দরকার নাই উপার্জনে হালাল হারাম কুজা। রোজ হাসরে অচিনপুরি খাইবাই বড় গুতা।
ভাইসাব ফতা খাও, ও ভাইসাব ফতা খাও, ফতা খাও খাও রে মজার ফতা, খামাই তোমার হালাল কিনা দেখার দরকার কিতা। ভাইসাব ফতা খাও, ফতা খাও খাও রে মজার ফতা, খামাই তোমার হালাল কিনা দেখার দরকার কিতা। ভাইসাব ফতা খাও, ফতা খাও খাও রে মজার ফতা, খামাই তোমার হালাল কিনা দেখার দরকার কিতা। খামাই তোমার হালাল কিনা দেখার দরকার কিতা।
খামাই তোমার হালাল কিনা দেখার দরকার কিতা।
গানটা একটা স্যাটায়ার বা আমরা সিলটি ভাষায় হয় বেঙ্গানি। ঘুষখুর দুলাভাই খুব মজা করি ফতা খাইরা, তো তান যে হারাম ইনকাম, হারাম ইনকাম দিয়া যে তাই যে ফতা খাইরা, ওটারে একটু বিদ্রুপ করার লাগি আমরা একটু বিদ্রুপাত্মক গানটা ইয়ে করছি। এখান থেকে আবার কেউ মনে করবা না যে আপনারা রে হারাম খাবার দিয়া ফতা খাইতে আমরা উদ্বুদ্ধ করছি।
পাবলিক রে দেও জাতা।
ভাইসাব ফতা খাও, ও ভাইসাব ফতা খাও, ফতা খাও খাও রে মজার ফতা, খামাই তোমার হালাল কিনা দেখার দরকার কিতা।